সোফার কাভার কিনেন, সব জায়গা থেকেই কিনেন, কিন্তু আপনারা এই বিষয়টা কিন্তু অনেক সময় খেয়াল করেন না।
হুম আচ্ছা
পাইপিনগুলো কিন্তু একদম মোটা পাইপিন থাকে, এখানে অ্যাশ কালারের ভিতরে।
হুম
এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন আছে। যা সোয়ানের ভিতরে যদি সবচেয়ে ভালোটা নেন তা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। চিটাগং ডিজাইনের ভিতরে একটা রাবার ফোম, কার্মো ফোর জি, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, কিন্তু প্রত্যেকটার সাথে কার্মোর গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হুম হুম
আকিজ কোম্পানির ফোমগুলো কি হয় আপনার, সবগুলোই কিন্তু ওরা রাবারের ভিতরে করে। এগুলোর প্রাইস থাকবে কিন্তু আমাদের মাত্র তিন হাজার টাকা করে দশ পিস।
আচ্ছা আচ্ছা, দশ পিসের প্রাইস।
যে এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা দশ পিস। ইন্ডিয়ান গালিচা কাপড়গুলো, এটার ভিতরে কিন্তু চারটা ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা, মানে
তারপরে যে কাভারগুলো কিন্তু চলে আসছে একদম নতুন যে ভাইরাল কালেকশনগুলো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো।
ওয়াও। আচ্ছা
আমাদের শপে আইসা দেখে একদম পছন্দ করে বানায় নিতে পারবেন।
হুম
দোকানে আসলে আপনাদের দশ দোকানের কালেকশন কিন্তু আপনারা এক দোকানেই পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরের থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো আপনার বাসায় বসে কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন।
থাকবেন, কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান এবং প্রোডাক্ট দেখে ভাইয়াকে দেখে এনশিওর হয়ে এরপরেই আপনি অর্ডারটা কনফার্ম করবেন। সবাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা নিউ মার্কেটের একটা পাইকারি বিশ্বস্ত শপ আল মদিনা বেডিং এ।
ভালো।
যারা সোফার ফোম ফোম কাভার কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল থাকবে। তো স্ক্রিনে কিন্তু আল মদিনা বেডিং থেকে বরাবরের মতো আলামিন ভাই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গতকালকে একজন ভিউয়ার্স কমেন্ট দিছিল যে ঈদের আগে আপনারা যে একটা স্পেশাল অফার দিছিলেন, ফোম ফোম কাভার সবকিছু পুরো সেট একসাথে কিনলে যে বালিশ তারপরে ডেলিভারি চার্জ সবকিছু ফ্রি থাকতেছে, তো এই অফারটা কি আজকে আবার দেওয়া যাবে কিনা?
জি ভাইয়া, আমাদের সবসময় যে অফারটা থাকে ডেলিভারি চার্জ ফ্রি থাকে, ফোমের সাথে দশটা মার্কিন কাপড় ফ্রি থাকবে। ঈদের জন্য কিন্তু পাঁচটা বালিশ ফ্রি দেওয়া হয়েছিল, এখন শুধু ডেলিভারি চার্জ এবং মার্কিন ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার ভিউয়ারদের জন্য কিন্তু পাঁচটা বালিশও একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা, যারা ফোম ফোম কাভারের সেটটা নেবেন তাদের জন্য হচ্ছে পুরো সেট নিলে বালিশগুলো ফ্রি থাকবে। তো আলামিন ভাই, আজকের ভিডিওতে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে যে ভাই কালেকশনগুলো একেবারে ইউনিক, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হলো আপনারা সোফার কাভার কিনেন, সব জায়গা থেকেই কিনেন, কিন্তু আপনারা এই বিষয়টা কিন্তু অনেক সময় খেয়াল করেন না।
হুম
সোফার কাভারগুলো কিন্তু আমাদের যেগুলো থাকে পাইপিনগুলো কিন্তু একদম মোটা পাইপিন থাকে, আর চেনগুলো কিন্তু কালারের সাথে কালার একটা একদম মিলানো থাকে, কারণ এগুলো আমরা হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে কিন্তু তৈরি করি।
আচ্ছা হুম আচ্ছা হুম ম্যাচ করা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হাফ গজ কাপড় বেশি দিলে কি হবে, আপনার ফিটিংটা কিন্তু একদম একুরেট ফিটিং হবে, এরকম একুরেট ফিটিং হবে, পাইপিংটা কিন্তু একেবারেই মোটা থাকবে, আর ফিনিশিংটা কিন্তু খুবই ভালো আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো এই বিষয়টা কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট কেনার আগে খেয়াল করবেন যে প্রোডাক্টটা কি আপনি রেডিমেড নিচ্ছেন নাকি আপনাকে বানানোটা অর্ডারই ভাবে দিচ্ছে।
হুম আচ্ছা
এই প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা রুমাল সেটগুলো কিন্তু একদম ম্যাচিং করে রাখছি।
হুম হুম
তো প্রাইসগুলো আমি আপনাদের বলে দিই, এগুলোর প্রাইস বলবে কিন্তু বরাবরের মতোই মার্কেট প্রাইস থাকবে আট হাজার টাকা, কিন্তু আমাদের হোলসেল প্রাইস অর্ডারিভাবে বানিয়ে দিয়ে কিন্তু আমরা রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি কাভারের দাম?
শুধু কাভার দশটা কাভারের দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, আর ফোম তো বিভিন্ন প্রাইজের হয়।
আচ্ছা আচ্ছা
আর এরকম রুমাল সেটটা যারা নেবেন, তেরো পিসের একটা সেট, পাঁচটা কুশন কাভার, পাঁচটা পিছনের রুমাল এবং তিনটা টি টেবিলের প্রাইস থাকবে চার হাজার টাকা।
আচ্ছা হুম হুম
এই ফুল প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য কিন্তু পাঁচটা কিন্তু বালিশ ফ্রি থাকবে, এরকম গোল্ডেন আকিজ ব্র্যান্ডের বালিশ ফ্রি থাকবে, লোকাল বালিশ না কিন্তু ব্র্যান্ডের পাঁচটা বালিশ কিন্তু যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু একেবারে ফ্রি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
তো এরকম কিন্তু আর একটা সেট আছে দেখেন এখানে অ্যাশ কালারের ভিতরে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন আছে, জাস্ট দুইটা ডিজাইন আমরা আপনাকে সেট আপ করে দেখাচ্ছি যে সেট করলে কীরকম লাগবে।
হুম হুম হুম
তো এটাও কিন্তু একই প্রাইজের ভিতরে থাকবে। সোফার কাভারটা সাত হাজার পাঁচশো আর রুমাল সেটটা থাকতেছে হলো আপনার চার হাজার টাকা, সাথে বালিশটা কিন্তু একেবারে ফ্রি থাকবে। আর আমাদের কাছ থেকে কিন্তু যেহেতু পাইকারি সব দশ পিস করে নিতে হবে।
আচ্ছা।
আর প্রত্যেকটা কিন্তু বরাবর কিন্তু দেখবেন পাইপিংগুলো কিন্তু এরকম মোটা থাকবে, এরকম ফিনিশিং থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এরকম ফিনিশিং থাকবে।
হুম আচ্ছা।
তো আমরা কিছু ফোম দেখাই আপনাদের।
হুম আচ্ছা, অরিজিনাল ব্র্যান্ডের ফোমগুলো আমরা ফার্স্টে দেখাই দিই।
ডিজাইন ফোমটা দিয়ে একটু শুরু করি। ডিজাইন ফোম কিন্তু আমাদের কাছে দুইটা ডিজাইন হয়, একটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, একটা হচ্ছে হলো আপনার চিটাগাং ডিজাইন।
আচ্ছা। হুম
কেউ হাতিল ডিজাইন বলে অথবা কেউ ক্যাটালগ ডিজাইন বলে। এটা কিন্তু কার্মো কোম্পানির ভিতরেও পেয়ে যাবেন, সোয়ান কোম্পানির ভিতরেও পেয়ে যাবেন।
হুম
সোয়ানের ভিতরে যদি সবচেয়ে ভালোটা নেন তা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা।
এটা হাতিল ডিজাইনটা দশ পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
আর বাঁকা ফোমের সাথে কিন্তু মার্কিন কাপড়গুলো আপনাদের বানাই নিতে হবে, পার পিস একশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সোজা ফোমের সাথে মার্কিন কাপড়গুলো ফ্রি থাকবে। আর তারপরে যাদের ডিজাইন ফোম লাগবে, চিটাগং ডিজাইন ফোম, এই চিটাগং ডিজাইন সোয়ানের যদি সুপার এক্সট্রা ফোমটা নেন দশ পিসের প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
হুম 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 আচ্ছা।
তারপরে যারা গ্যারান্টি কার্ড সহকারে ফোম নেবেন, যে ভাই আমি গ্যারান্টি সহকারে ফোম নিব, তাদের জন্য কিন্তু আকিজ এবং কার্মো দুইটাই কিন্তু আপনাদেরকে গ্যারান্টি কার্ড দিবে।
আচ্ছা আচ্ছা।
গ্যারান্টি কার্ড সহকারে ফোম নিলে হয়তো আকিজের অথবা কার্মোর দুইটাই কিন্তু গ্যারান্টি কার্ড সহকারে থাকবে।
কার্মোর।
এই ফোমটা দেখেন, এটাও কিন্তু চিটাগং ডিজাইনের ভিতরে একটা রাবার ফোম।
হুম
রাবার ফোমটা কিন্তু সর্বনিম্ন প্রাইস আছে আমাদের দশ পিসের প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আট হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা চিটাগং ডিজাইনের কার্মো কোম্পানির একটা ফোম পেয়ে যাবেন, সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
তো কার্মো কোম্পানির ভিতরে আর একটা যেটা rubber foam, Karmo four G, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা Karmo four G.
হুম হুম
Karmo four G ফোমটা যদি আপনারা চিটাগং ডিজাইন নেন, এরকম কিন্তু প্রত্যেকটার সাথে কার্মোর গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হুম
কার্মো ফোর জি চল্লিশ বছরের গ্যারান্টি, দশ পিসের প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর কার্মো সুপার এক্সট্রা যদি নেন দশ, সোয়ান সুপার এক্সট্রা যদি নেন দশ পিসের প্রাইস থাকবে এগারো হাজার টাকা, কার্মোটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল রাবার। এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি যে হলুদ কালারের ফোমটা থাকে, এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তো কার্মো কোম্পানির সবগুলো প্রাইজই, সবগুলো ফোমই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। আপনি সারা বাংলাদেশে যত কোম্পানি আছে সব কোম্পানির ফোমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো ডিজাইন ফোমের পরে যাদের প্লেন ফোম লাগবে, একটু রিজনেবল প্রাইজের ভিতরে ফোমগুলো নেবেন।
হুম হুম
বসুন্ধরা এইচডি প্লাস দশ পিসের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু একটা রাবার ফোম।
বসুন্ধরা ফাইভ জি যে ফোমটা, এটাও কিন্তু একটা রাবার ফোম, দশ পিসের।
আচ্ছা আচ্ছা। হুম
যারা মিডিয়াম কোয়ালিটির ভিতরে চাচ্ছেন রিজনেবল প্রাইজে এটা এটা নিতে পারেন। দশ পিসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি থাকবে, কাভার সহ নিলে ডেলিভারি চার্জও একেবারে ফ্রি থাকবে।
হুম হুম
তো তারপরে যারা আরেকটু ভালো ফোম, যেটা আকিজ কোম্পানির গ্যারান্টি কার্ড সহকারে যে ফোমগুলো নেবেন, আকিজ কোম্পানির এরকম সাথে গ্যারান্টি কার্ড থাকবে, এরকম গ্যারান্টি কার্ড সহকারে যে পণ্যগুলো নেবেন, আকিজের কিন্তু তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা। হুম
দেখেন তিনটা কোয়ালিটি কিন্তু, মানে আকিজ কোম্পানির ফোমগুলো কি হয় আপনার, সবগুলোই কিন্তু ওরা রাবারের ভিতরে করে, কোনোটা কিন্তু ওদের নর্মাল ফোম নাই।
আচ্ছা।
আকিজ কোম্পানির যে সাড়ে পাঁচ হাজার টাকা সিক্স জি ফোমটা, মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, কিন্তু আমরা রাখতেছি কিন্তু সিক্স জি ফোমটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল রাবার ফোম। দেখেন রাবার ফোমটা কিন্তু, রাবার কিন্তু দেখবেন যতভাবে আপনি দলামাচা করেন ওই কিন্তু ওর জায়গায় চলে যাবে সবসময়।
হুম
দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম, এবং এইভাবে ডোব দিবেন, ডোব দিলে কিন্তু রাবার ফোমটা কিন্তু উঠে যাবে, কারণ রাবারের গতিটা বেশি থাকবে।
ওয়াও। হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন সত্তর বছরের।
হুম
তারপরে আকিজের সুপার সফট, যেটা একেবারে ভাইরাল সুপার সফট যে ফোমটা, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকে।
হুম হুম
আর আকিজের যে অরিজিনাল ফোমটা থাকবে, এটা কিন্তু গোল্ডেন আকিজের এরকম লোগোটা কিন্তু অবশ্যই থাকবে, সাথে কিন্তু এরকম একটা কার্ড পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন রাবার কীরকম, এটা যদি এভাবে মোচড়ানো হয়, এটা যদি আপনার ছেড়ে দেন, এটা কিভাবে পোলট্রি দেয় দেখেন।
হুম
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট যে রাবারগুলো, এগুলো কিন্তু এরকম পোলট্রি খাবে, এবং কিন্তু পার গোড়ালি দিয়ে আপনারা এইভাবে ডোব দিবেন, এভাবে একটা মোচড় দিলে কিন্তু এটা কিন্তু সাথে সাথে উঠে যাবে।
ও ওয়াও। হুম
এটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
হুম হুম
আর একটা নর্মাল ফোমের যদি এভাবে একটা ডোব দেওয়া হয়, ওটা কিন্তু দেখবেন উঠবে না, এটা কিন্তু একটা ডোব পরে থাকবে।
হুম
দেখেন এই হলো একটা নর্মাল ফোম, একটা রাবার ফোম। রাবার ফোম কিন্তু ওয়েটগুলো আপনার অনেক বেশি থাকবে। তারপর সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা ভাইয়া? সবচেয়ে হাই কোয়ালিটির ফোম খোঁজেন অনেক, যে ভাই আমার বাজেটে সমস্যা নাই, আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা নিব।
হুম
সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা হচ্ছে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, সাথে কিন্তু একশো বছরের গ্যারান্টি কে পেয়ে যাবেন, একশো বছর।
হুম মানে এক ফোম দিয়ে যারা জীবন পার করতে চান তারা চাইলে এই ফোমটা নিতে পারেন।
জি, যে অনেকে চিন্তা করেন ভাই আমি ফোম তো বারবার কিনবো না, একবারে ফোম কিনবো, কাভারটা বারবার চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা।
তাদের জন্য কিন্তু একশো বছরের গ্যারান্টি থাকবে, সাথে গ্যারান্টি কার্ডেও লেখা থাকবে।
হুম
আর মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন উনিশশো একাত্তর, আকিজের উনিশশো একাত্তর।
হুম একাত্তর।
এই ফোমটা যদি আপনারা বাচ্চারা যদি সারাদিন এইভাবে লাফায় পাড়ায় তাহলে কিন্তু কিচ্ছু হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা। ওকে।
আর ফোমের ওয়েট থাকবে কিন্তু আপনার মিনিমাম এক একটা ফোম থাকবে ষোলোশো গ্রাম ওয়েট থাকবে।
হুম
এটা যদি এইভাবে দেখেন, এটা যদি এইভাবে এইভাবে একদম এইভাবেও করা হয় সাথে সাথে চলে যাবে।
ওকে।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম।
রাবার ফোম।
সবচেয়ে হাই কোয়ালিটির ফোম নিতে হলে নিতে হবে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর।
আচ্ছা।
তারপরে কার্মো কোম্পানির ভিতরে যদি আপনারা ফোম খুঁজেন তাহলে কার্মো কোম্পানির ভিতরে দেখেন, আমি এখানে এই গ্যারান্টি কার্ডটা দেখা দিচ্ছি।
হুম আচ্ছা।
কার্মো কোম্পানির টু থাউজেন্ড ওয়ান যেটা, এটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি।
হুম
এটা কিন্তু একটা সুপার সফট ফোম, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির ফোম।
হুম হুম
টু থাউজেন্ড ওয়ান, এটার প্রাইস থাকবে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
কার্মো ফোর জি যেটা চল্লিশ বছরের গ্যারান্টি, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাথে মার্কিন কাভার ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম
তারপর উনিশশো পঁয়ষট্টিটা যদি নেন আপনার কার্মোর উনিশশো পঁয়ষট্টি হলুদ কালারের যে ফোমটা দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সোয়ান সুপারটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সোয়ান সুপার এক্সট্রা যারা নেবেন দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আবার আমাদের কিন্তু একদম নর্মাল যারা নেবেন তাদের পনেরোশো টাকার ভিতরেও থাকবে, কিন্তু সবচেয়ে মোটামুটি একটা কাভার যদি আপনারা নেন অনেকদিন ব্যবহার করার জন্য স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলোর প্রাইস থাকবে কিন্তু আমাদের মাত্র তিন হাজার টাকা করে দশ পিস।
হুম স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেগুলা। আচ্ছা, দশ পিসের প্রাইস।
যে এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা দশ পিস, এটাও থাকবে তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো টাকা পিস পড়তেছে।
তো আপনারা কাভারগুলো সব দেখার জন্য কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে ভাই আমাকে তিন হাজার টাকার ভিতরে কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে আরও ভালোভাবে দেখাইতে পারবো
আচ্ছা আচ্ছা, এই তিন হাজার টাকার মধ্যে কি সেলাই মজুরি সবকিছু সহই?
একদম সব সহ কমপ্লিট। আর তিন হাজার টাকা যে কাভারগুলো থাকবে প্রত্যেকটা কাভার কিন্তু এরকম কালারের সাথে কালার মিলে মোটা চেন দেওয়া থাকবে এবং মোটা পাইপিং দেওয়া থাকবে।
হুম আচ্ছা।
যে ভাইরাল যে কাভারগুলো ছিল সব মানে কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদা ছিল রিজনেবল প্রাইজের ভিতরে এই কাভারগুলো, ইন্ডিয়ান গালিচা কাপড়গুলো, এটার ভিতরে কিন্তু চারটা ডিজাইন থাকে, চারটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা। হুম হুম
এগুলোর ভিতরে কিন্তু পাতলা একটা হয়, ওটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি এরকম কালারের সাথে কালার মিলে চেনগুলো ইউজ করা কিনা এবং হাই কোয়ালিটির চেন কিনা, এরকম মোটা পাইপিং কিনা। বানানো মালগুলো কিন্তু আপনার ফিনিশিংটা এরকম খুব সুন্দর আসবে।
হুম
প্রাইসগুলো থাকবে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এটারও প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু টোটাল চারটা ডিজাইন হবে, চারটা ডিজাইনের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর এগুলোর ভিতরেই কিন্তু আরও আছে আপনার, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আপনার আটত্রিশশো টাকাও পেয়ে যাবেন বা সাড়ে তিন হাজার টাকাও পেয়ে যাবেন।
হুম হুম
ওগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, চেনটা কিন্তু এইভাবে কালারের সাথে কালারের মিলানো থাকবে না, পাইপিংটা কিন্তু এত মোটা থাকবে না, কারণ এগুলো হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা নিজস্ব কারখানায় বানিয়ে রাখি।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আমাদের প্রাইসগুলো থাকবে মাত্র চার হাজার টাকা।
ওকে।
তো এটা যদি আপনার অন্য অন্য জায়গা থেকে বানাই নিতে হয় তাহলে মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে বানাই নিতে হবে। যেহেতু আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তো নিউ মার্কেটের এখানে কিন্তু একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি না দিলে কিন্তু কাস্টমার এখানে আসবে না। তো প্রাইসগুলো থাকবে কিন্তু মাত্র চার হাজার টাকা দশ পিস কাভার।
হুম
প্রত্যেকটা কিন্তু এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে চেন দেওয়া থাকবে এবং হাই কোয়ালিটি চেন থাকবে মাত্র চার হাজার টাকা দশ পিস। দশ পিস কাভারের প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। এটাও থাকবে দশ পিস চার হাজার টাকা, এটাও থাকবে দশ পিস চার হাজার টাকা। তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে, অথবা আমাদেরকে একটা আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইজের কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
হুম
কারণ আমাদের এত কালেকশন ভাই, সব কালেকশন যদি আপনাকে পাঠানো হয় তাহলে কিন্তু আপনি নিজে বিরক্ত হয়ে যাবেন যে এত ছবি কেন দিলেন।
হুম হুম
তো এটারও প্রাইস থাকবে কিন্তু চার হাজার টাকা। তো আপনারা অবশ্যই এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তারপরে যে এই কাভারগুলো, এই কাভারগুলো কিন্তু এখন নতুন আর একটা মডেল চলে আসছে।
ওয়াও, Fancy collection.
এগুলো কিন্তু আপনার আগে ছিল এরকম বিট করা, পাইপিং দেওয়া, এখন কিন্তু চলে আসছে একদম নতুন যে ভাইরাল কালেকশনগুলো।
আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে, যেগুলো পাইপিং করা ছিল এরকম পাইপিং দেওয়াগুলো ছিল কিন্তু মাত্র সাত হাজার টাকা। আর এগুলোর ভিতরে কিন্তু এখন চলে আসছে পাইপিং দেওয়া, সাইডে কিন্তু লেস দেওয়া থাকবে এরকম।
হুম, বর্ডার পুরোটা।
দেখেন প্রত্যেকটা কালার দেখেন, নতুন নতুন ডিজাইন চলে আসছে, নতুন নতুন ডিজাইন চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন।
এরকম লেস দেওয়া যারা নেবেন, এরকম লেস দেওয়া সাথে ম্যাচিং করে কুশন কাভার নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আমি আবারও বলে দিই, দুই রকম আছে, একটা আছে আপনার লেস ছাড়া, একটা হচ্ছে লেস দেওয়া। যারা লেস দেওয়া নেবেন আট হাজার পাঁচশো টাকা, যারা লেস ছাড়া নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাত হাজার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
তো এটা কিন্তু আপনার এক সাইড প্রিন্ট এবং এক সাইড এক কালার, আপনারা কিন্তু দুই সাইডই এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই কালারটা কিন্তু আরও সুন্দর দেখেন।
হুম হুম, গোল্ডেনের মধ্যে।
এগুলো আপনারা ম্যাচিং কুশন কাভার দিয়ে যদি একবারে সেট করেন, ইনশাআল্লাহ একশো লোকের ভিতরে আপনার একশো লোকেই কিন্তু পছন্দ করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, মানে ইনশাআল্লাহ ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে যদি আপনারা আসেন, একটা না একটা পছন্দ হবেই আপনাদের।
হুম আচ্ছা।
এত আপনি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এত কালেকশন একটা দোকানে আপনাকে কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ।
হুম, দেখেন প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন। তো তারপরে ফার্স্টে যে ডিজাইনগুলো আপনাদের দেখাইছিলাম, এক ফুলের ভিতরে, এক ফুলের ভিতরে আপনার দুই দুই পাশেই একই রকম থাকবে।
হুম হুম
প্রাইসগুলো থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু যেখান থেকে আপনি নেবেন ম্যাক্সিমাম জায়গায় এরকম মোটা পাইপিং থাকবে না এবং কালারের সাথে কালার ম্যাচিং করে চেন থাকবে না।
হুম হুম
এগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গায় রেডিমেডগুলো বিক্রি হয়। রেডিমেডগুলোই আপনার আট হাজার টাকা। আর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিজেরা বানায়া অর্ডারিভাবে, যেহেতু পাইকারি দোকান, আমরা রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো। এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো।
হুম
এটা দুইটা কালার, এটার মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর।
আচ্ছা,
মেরুন কালারটাও কিন্তু অনেক চলছে দেখেন। দুইটারের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটাও থাকবে সাত হাজার পাঁচশো, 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 এটাও থাকবে সাত হাজার পাঁচশো। তো এছাড়াও কিন্তু এক ফুলের ভিতরে আমাদের কাছে আরও অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাই এগুলোর কালার দেখান, তো আমরা কিন্তু আপনাকে কালারগুলো দেখাইতে পারবো।
হুম হুম
স্পেশাল যেগুলো আপনারা আইস আমাদের শপে আইসা দেখে একদম পছন্দ করে বানায় নিতে পারবেন, কাশ্মীরের যে কাপড়গুলো, অল ওভার প্রিন্টের ভিতরে যারা এই কাপড়গুলো নেবেন, একদম হাই কোয়ালিটির যে কাশ্মীরের, এটা কিন্তু পিছন থেকে একদম দুই পাশেই কিন্তু আপনারা কাজ করা থাকবে।
হুম আচ্ছা। হুম হুম হুম। অস্থির।
এটা কিন্তু কোনো জায়গা দিয়ে সুতা উঠবে না এবং মখমল উঠে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় তো অনেক মোটা মনে হচ্ছে এটা।
আগামী বিশ বছরও কিন্তু আপনারা ইউজ করে নষ্ট করতেন। একদম কার্পেট ভাই, কার্পেট যেরকম মোটা থাকে এরকম মোটা দেখেন।
হুম, গ্লেজটা তো মাথা নষ্ট, অস্থির গ্লেজ।
জি জি, কাশ্মীরি কাপড়গুলো এরকম গ্লেজ বেশি হবে, আর ইন্ডিয়ান বা অনেকে তুর্কি টুর্কি বলে ওগুলো কিন্তু এত গ্লেজ থাকবে না।
হুম হুম।
সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যদি নেন তাহলে হচ্ছে আপনার গস কাপড় দিয়ে বানিয়ে নিলে কাশ্মীরের যে কাপড়গুলো, কাশ্মীরের কাপড়গুলো কিন্তু এগুলোর ভিতরে কিন্তু আপনার নকল হয়, এগুলো কিন্তু আপনার খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
যেটা নকল ইন্ডিয়ান কাপড় হয় ওটা কিন্তু এত গ্লেজ থাকবে না এবং এত মোটা হবে না।
হুম।
প্রাইসগুলো থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফর্মের জন্য থাকবে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম।
যারা এরকম কাশ্মীরি কাপড় নেবেন, কাশ্মীরি এই কাপড়টার ভিতরে তিনটা কালার, প্রাইসগুলো থাকবে সাত হাজার পাঁচশো এবং নয় হাজার পাঁচশো।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এরকম ইন্ডিয়ান কাপড়গুলো যারা নেবেন, এরকম ইন্ডিয়ান কাপড় প্রাইস থাকবে হচ্ছে দশ পিসের প্রাইস ছয় হাজার পাঁচশো এবং ডিজাইন ফর্ম থাকবে আট হাজার পাঁচশো।
হুম। আচ্ছা।
তো কাশ্মীরের ভিতরে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদের ডিজাইনগুলো দেখাই দিই। আসলে সবগুলো ডিজাইন দেখাইতে পারবো না, আমি অল্প অল্প করে দেখাই দিচ্ছি।
হুম।
আপনারা যদি আপনাদের সময় হয় তাহলে আপনারা আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে কিন্তু কালেকশনগুলো হাতে ধরে দেখে তারপরে কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
এটাও থাকবে কাশ্মীরি কাপড়ের ভিতরে, এটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর ভাই।
হুম।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
দেখেন সেই অস্থির। হুম হুম
এগুলো দিয়ে এক সেট সোফার কাভার বানাইলে ইনশাল্লাহ একশো লোকের ভিতরে একশো লোকেই কিন্তু পছন্দ করতে হবে।
হুম।
এটার অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা আরও সুন্দর। তো যারা একদম হাই কোয়ালিটির কাপড় খুঁজতেছেন তারা কিন্তু এই ইন্ডিয়ান কাশ্মীরি কাপড়গুলো দেখে তারপর অন্য অন্য প্রোডাক্টগুলো দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মন্দটা যাচাই করে নিতে পারবেন। আর আমাদের থেকে যারা বানাই নেবেন তারা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে আমাদের অর্ডারইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় বানিয়ে দিই। প্রত্যেকটা মোটা চেন থাকবে, একদম হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে।
হুম
প্রাইস কিন্তু থাকবে কাশ্মীরি কাপড়গুলো সাত হাজার পাঁচশো আর ইন্ডিয়ান কাপড়গুলো কিন্তু থাকবে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা।
এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, ইন্ডিয়ানগুলো আমি কিছু দেখাই দিই।
হুম।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে একেবারে দশ পিসের প্রাইস, সেলাই মজুরি সবকিছু সহ প্রাইসটা।
এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই এটারও প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তো এগুলোর ভিতরে আর অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, কাঁচা বাজারের সামনে যে ষোলোতলা বিল্ডিংটা, এটার দ্বিতীয় তলায়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দর ইনশাআল্লাহ।
হুম।
দেখেন।
মানে ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে আপনাদের দশ দোকানের কালেকশন কিন্তু আপনারা এক দোকানেই পেয়ে যাবেন।
হুম
এই যে অ্যাশ কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
যারা মেরুন চাচ্ছেন না, একটু অন্যরকম চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং মেরুনের ভিতরে যারা একটু বড় প্রিন্ট চাচ্ছেন, একদম ভাইরাল কালেকশন, একটু বড় প্রিন্টের, এটারও প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম বানানো সহ কমপ্লিট।
আচ্ছা, ভাইরাল কালেকশন। আচ্ছা আচ্ছা
এই যে মেরুন কালারটা কিন্তু একেবারেই ভাইরাল একটা ডিজাইন ছিল এক সময়, এটা খুবই সুন্দর, দুইটা কালার, একটা হবে লালের ভিতরে, একটা মেরুনের ভিতরে।
আচ্ছা, হুম
দেখেন খাপ কাপড় খুবই মোটা। দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম সেলাই টিলাই সহ একদম মজুরি সহ কমপ্লিট কিন্তু পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম
একদম হাই কোয়ালিটির কাপড়, এগুলোর ভিতরে কিন্তু লোকাল কাপড়ও হয়, লোকালগুলো কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা।
হুম
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট বাইরের ইম্পোর্টের, একদম পিছন থেকে একদম কাজ করা, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা।
তারপর কাশ্মীরি কাপড়ের ভিতরে দেখেন আরেকটু দেখাই, কাশ্মীরি কাপড়ের ভিতরে শেষ নাই দেখেন,
আচ্ছা, মানে কালেকশনের শেষ নাই আজকে, মোটামুটি যেই পরিমাণ কালেকশন আছে এর।
কারণ ঈদের পরে কিন্তু আমাদের একটা নতুন কোয়ান্টিটি চলে আসছে, এই কোয়ান্টিটির ভিতরে কিন্তু এই কালারগুলো ঈদের সময় কিন্তু আপনারা এই কালারগুলো পান নাই।
হুম
দেখেন প্রত্যেকটা কালার দেখেন, গোল্ডেন কালারটা দেখেন, মানে একশো লোকের ভিতরে দেখলে একশো লোকই পছন্দ পছন্দ করতে হবে গোল্ডেন কালারটা, খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশন।
আচ্ছা, ওয়াও ভাই, গ্লেজটা তো মাথা নষ্ট। হুম হুম
এরকম কিন্তু আমাদের কাছে আরও হাজারো কালেকশন আছে, আসলে সব কালেকশন কিন্তু একটা ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
তো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি চলে আসবেন, তাহলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে তারপরে পছন্দ করে আপনারা সেলাই করে দুই ঘন্টা সময় দিয়ে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে কিন্তু রেডি প্রোডাক্টও থাকে এবং আপনারা কিন্তু সেলাই করেও এইভাবে ফেব্রিক্স থেকে নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। ভাইয়া, ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছে, কুরিয়ারে নিতে যাচ্ছে, তাদের জন্য কি ফেসিলিটি আছে?
যারা ঢাকার বাইরের থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো আপনার বাসায় বসে কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কিন্তু একদম হোম ডেলিভারি পাবেন। মাত্র এক হাজার টাকা বিকাশ করে দিলেই কিন্তু আপনার যত হাজার টাকায় মাল হোক আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আমাদের শপটিতে কিন্তু সোফার ফোম, কাভার, কুশন, সোফার যাবতীয় জিনিস কিন্তু আপনারা পাবেন এবং বিছানার জন্য কিন্তু ম্যাট্রেসও কিন্তু আমাদের কাছে পাবেন।
ইনশাল্লাহ যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং প্রতারক থেকে দূরে থাকবেন। কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান এবং প্রোডাক্ট দেখে ভাইয়াকে দেখে এনশিওর হয়ে এরপরেই আপনি অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ নেক্সটে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। যদি এই ভিডিওটা উপকার হয়ে থাকে আপনাদের, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।